আসসালামু আলাইকুম। এতদিন আপনারা অনেক জায়গায় শুনেছেন শিশু বক্তা, আমি বক্তা, এই শিশু, তাহলেই তো হলো শিশু বক্তা। এখন আমার যে গলা আপনারা দেখতেছেন যে গলাটা ভাঙ্গা, আসলে আমি বিভিন্ন জায়গায় বয়ান করি তো, এই জন্য গলাটা ভেঙে গেছে। তো আপনারা যারা আমাকে বয়ানের জন্য নিতে চান, তাদেরকে বলি, আমার কিছু শর্ত আছে। প্রথম শর্ত হলো, আমাকে যেখানেই নেবেন, কত টাকা দিবেন, আগে অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয়ত, আমার খাবারের মেনুতে থাকতে হবে কচি মুরগির ঝোল। আমি আবার কচি মুরগির ঝোল ছাড়া খেতে পারি না। আর আমার সাথে দেখতেছেন শিশু, ইনি শিশু, আমি বক্তা, তার মানে আমি কি হলাম? শিশু বক্তা। ধন্যবাদ। সবাই আমার নাম্বারটা রেখে দিন, যারা যারা ওয়াজের প্রোগ্রাম করবেন আমাকে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।